এই থ্রি পিসটা হচ্ছে আহ পুরো থ্রি পিসটার মধ্যে হচ্ছে মাঝখানে মাঝখানে আহ কি বলে চিকেন কারির মতো কাজ, হ্যাঁ চিকেনের মতো কাজ করা, এই যে চিকেন কারির কাজ। এই হলো ড্রেসটা, কালারটা হচ্ছে একদম জলজলে একটা কালার, যেটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারের এই ড্রেসটা হচ্ছে আহ দেখেন কতটা চওড়া, যে যত মানে ইচ্ছা গেট দিয়ে তৈরি করতে পারবেন, কারণ হচ্ছে এগুলা গের অনেক বেশি। আর এখন সব মোটামুটি সব থ্রি পিসই অনেক গের দিয়ে রাখে, বডি সাইজের জন্য কোনো প্রবলেম হয় না। এটা হচ্ছে হাতার কাপড়টা নিচে দেওয়া আছে, আমি হচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একদিকে যাওয়ার মতো ড্রেস মূলত, এগুলো রেগুলার ইউজের মতো ড্রেস না, এগুলো হচ্ছে একদিকে যাওয়ার মতো ড্রেস। এই যে পিছনেও হচ্ছে আড়াই সুতার কাজ করা, পিছনেও আড়াই সুতার কাজ করা। আর এটা হচ্ছে এই যে সামনের সাইড। আর আমি হচ্ছে হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে বড় সড়ো একটা ওড়না দেওয়া আছে, এই হলো ওড়নাটা দেখেন। তো এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র, এই ড্রেসটা হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে একদিকে যাওয়ার ড্রেস মূলত। আর এই যে প্যান্টের কাপড়, তো এই হলো ড্রেসটা। এই ড্রেসের কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কালারটা পরেই দেখাই, এই ড্রেসটা দেখাই। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা হচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা হচ্ছে একদম পার্টি পার্টি লুকে, সিম্পলের মধ্যে পার্টি লুকের ড্রেস, যেটা আরামদায়ক ভাবে আপনি যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। তো এই ড্রেসটা, এটা হচ্ছে আহ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আবার সরি এটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ওটা ছিল হচ্ছে ব্যাক পার্ট। দুইটা পার্টই হচ্ছে অনেক সুন্দর, আপনি যেদিকে ইচ্ছা হচ্ছে আপনার মতো করে তৈরি করতে পারবেন। আপনি চাইলে সামনের সাইডটাও পিছনে দিতে পারবেন, কারণ দুইটা সাইডই অনেক সুন্দর। আর নিচে হচ্ছে হাতার কাপড়টা, এই যে নিচে হচ্ছে হাতার কাপড়টা। অনেক সুন্দর ড্রেসটা। যে যত হেলদি হন, লম্বা হন, কারো হচ্ছে কাপড়ে শর্ট খাবে না, কারণ অনেক বেশি কাপড় দেওয়া আছে। মনে হয় ড্রেসের জন্যই সাড়ে তিন গজের উপরে কাপড় দেওয়া আছে, এবং হচ্ছে পাশে হচ্ছে আড়াই হাত বহর। হ্যাঁ, আর পায়জামাটার কাপড়টাও হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমি হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটি ফুল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি ফুল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হলো ড্রেসটা। তো এরপরে হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, ফার্স্ট ড্রেসটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসলে এই ড্রেসটা হচ্ছে খুবসুরত, খুবসুরত ইন্ডিয়ান খুবসুরত। তো এই ড্রেসটা হচ্ছে আহ ওই ড্রেসেরই আরেকটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াও, কালারটা অনেক বেশি স্মার্ট একটা কালার, অনেক বেশি স্মার্ট কালার, অনেক বেশি স্মার্ট কালার। পুরা ড্রেসের এই যে পুরা ড্রেসটার মাঝখানে এভাবে আর চিকেন কারির কাজ করা। চিকেন কারির কাজটা বোঝা যাচ্ছে কিনা আপনাদের ক্যামেরাতে আমি জানি না। এই যে তো আর এখানে হচ্ছে পুরো ড্রেসে এভাবে হচ্ছে এমব্রয়ডারির কাজ করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি কাজ এবং হচ্ছে চিকেনের কাজ করা। আর ব্যাক পার্টেও কাজ আছে, যে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিই, খুবই সুন্দর ড্রেসটা, অনেক বেশি সুন্দর। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই ড্রেসগুলো আসলে অনেক বেশি মার্কেট প্রাইস। হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের একদম যেটা হয় কস্টিং এর উপরে যে টুক করা লাগে আমরা ওইটুকুই প্রাইস ঠিক করি। এই যে তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে এই হলো হাতার কাপড়। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। তো আমি হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো আপনারা ঈদের জন্য, ঈদের মেইন ড্রেস হিসাবে নিতে পারেন। হ্যাঁ, তো হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার কোয়ালিটি অনেক ভালো, দুই পাশেই কাজ করা এবং দুই পাশেই ক্রাফট করা, দুই পাশেই কাজ করা এবং হচ্ছে দুই পাশে এভাবে ক্রাফট করা। দেখ বোঝা যায় একটু দেখো তো। আচ্ছা, দুই পাশেই ক্রাফট করা, দুই পাশেই হচ্ছে এভাবে কাজ করা এবং পুরো ওড়নার মাঝখানে হচ্ছে এমব্রয়ডারি এবং আড়াই সুতার কাজ আছে, এমব্রয়ডারি এবং আড়াই সুতার কাজ আছে। এটার ডিজাইনটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড এবং হচ্ছে ওড়না অনেক বড় সড়ো একটা ওড়না, ঠিক আছে। আমি হচ্ছে পুরোটা একসাথে ভালোভাবে দেখাইতে পারি না, যেহেতু আমি বসা ভালোভাবে খুলে দেখাইতেও পারি নাই। যতটুকু দেখাইছি আপনারা ওইটুকু দেখেই ইনশাআল্লাহ নিতে পারবেন।
এবং জিতা দামেই নিতে পারবেন। এর পরের ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, মানে যেটা আমার পার্সোনাল নিজের পছন্দের একটা ড্রেস। এবং হচ্ছে এই ড্রেসটা আপনি পরে ঘুমাইতেও পারবেন এরকম একটা ড্রেস। যে কোনো অনুষ্ঠানের জন্য মানানসই আর যে কোনো বয়সের জন্য মানানসই এই ড্রেসটা। যে কোনো বয়স এবং যে কোনো মানে কি বলবো, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য মানানসই, আবার যে কোনো বয়সের জন্য মানানসই। ওয়াও, পুরো ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে কি তাওয়াক তাওয়াক্কাল। আচ্ছা, তো এই ড্রেসটা দেখেন, পুরো সামনের সাইডটা হচ্ছে চিকেন কারির কাজ। এটা হচ্ছে অপ্পো হোয়াইট কালার, এটা হচ্ছে অপ্পো হোয়াইট কালার। পুরো ড্রেসের সামনের সাইডটা হচ্ছে চিকেন কারির কাজ। আমার দরাতে মনে হচ্ছে একটু ভালোভাবে হচ্ছে না জিনিসটা, অনেক সুন্দর। এই যে, আর কাপড়টা এত বেশি সফট যে আপনি হচ্ছে কাপড় দেখলে ফিদা হয়ে যাবেন। এটা হচ্ছে চিকেন কারির কাজের মধ্যে, পুরো ড্রেসটা চিকেন কারির কাজ। আর হচ্ছে পিছনের সাইডটা আমি দেখিয়ে দেই, নিচে হাতার হাতার অংশ নিচে দেওয়াই আছে, সবগুলা ড্রেসেরই আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ। আর এই হলো এই হলো হাতার কাপড়টা। তো ওড়নাটা দেখলে আরো ফিদা হয়ে যাবেন, একটু ধৈর্য নিয়ে দেখবেন। আর ড্রেসটার দামও হবে অনেক কি। আচ্ছা, ওইটাতে আছে তো, ওইটা চলছে না, ঠিক আছে। এটা খুলে দেখো স্টোরেজ খালি করা যায় কিনা। আচ্ছা, হাতাটা দেখাই। বেবি একটু নিচের সাইডে একটু টান দাও তো, ওড়নাটা একটু সোজা করো। সুতি তো একদম বয়েল, একদম বয়েল। এটার ওড়নাটা দেখেন অপ্পো হোয়াইটের মধ্যে, ওড়নাটা নিচে টান দাও। অনেক বড় ওড়না, অনেক বড়, স্টান যেন নড়ে না যায়। হ্যাঁ, নিচে রাখো। এই যে হাতার ওড়নার এক পাশে হচ্ছে, ওড়নার এক পাশে এভাবে যেভাবে ক্রাপ করা এবং হচ্ছে চিকেন করা, ক্রাপ এবং চিকেন। পুরো ওড়নার ভিতরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে আড়ি কাজ করা। এমব্রয়ডারি কাজ যেটা মূলত আড়ি কাজ না, মানে দেখতে আড়ি কাজের হয়তো বললে আপনারা সহজে বুঝবেন। এটা মূলত ভিতরে আড়ি কাজ না, এটা হচ্ছে চিকন করে একটা সুতো দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা এবং হচ্ছে একটু ছোট ছোট মাথায় একটু ফুলের মতো করে দেওয়া আছে। অনেক সুন্দর, নিখুঁত ডিজাইন, নিখুঁত। আর পায়জামার কাপড়টা হচ্ছে অরিজিনাল কটন, খুবই ভালো। এই ড্রেসটাও পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এই ড্রেসটা পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা। এই যে মানে কি বলবো, মাথা নষ্ট করা একটা কালেকশন, মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, ঠিক আছে? তো আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখাই। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মোটামুটি কোথাও যাওয়ার মতো ড্রেস। এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি, এছাড়াও রেগুলার ইউজের জন্য ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বা মানে এক হাজার বারোশোর মধ্যে ড্রেস, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা এখন মানুষ অনেক অনেকেই বাসায় হাজার বারোশোর মধ্যে ড্রেস পরে, কারণ ওগুলো অনেক আরামদায়ক হয়। হ্যাঁ, অনেক আরামদায়ক হয় এগুলো, যেগুলো হচ্ছে হাজার বারোশোর ভিতরে সুতি ড্রেসগুলো অনেক বেশি কমফোর্ট হয়। আচ্ছা, এগুলো হচ্ছে এই যে কিছুটা ফ্যান্সি টাইপের আর কি, আহ কোথাও যাওয়ার মতো। এগুলা সুতাটা হচ্ছে মূলত ওই যে ইয়ার মতো জামদানি জাতীয়, হ্যাঁ জামদানি জাতীয়, এগুলার আরামদায়ক হবে, হ্যাঁ পরে আরাম হবে। এখানে হচ্ছে এটা হচ্ছে boutiques, আহ boutiques design, boutiques design. এটা হচ্ছে বড় সড়ো একটা ড্রেস হবে। আর সাইডে হচ্ছে হাতার কাপড়, যে এই সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া। এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, এই যে পুরা সামনে এবং পিছনে দুই পাশেই হচ্ছে আড়াই সুতার কাজ আছে, দুই পাশেই আড়াই সুতার কাজ, সামনে এবং পিছনে। আমি পিছন সাইডটা পুরোটা দেখিয়ে দিই, এই যে পুরোটা হচ্ছে আড়াই সুতার কাজ। ড্রেসটা অনেক সুন্দর, কোথাও যাওয়ার মতো ড্রেস এগুলো। এগুলো হচ্ছে কোথাও যাওয়ার মতো ড্রেস, রেগুলার ইউজের জন্য না, কোথাও যাওয়ার মতো। পায়জামার সাথে যেই কাপড় দেওয়া, এটার ভিতরে ইনারটা হয়ে যাবে। হুম, Ramisa উঠবে শুধু। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও, অসাধারণ লুকের একটা ওড়না, অসাধারণ লুকের, এই যে অসাধারণ লুকের এই ওড়নাটা দেখেন। সাইডে হচ্ছে ক্রাপ ক্রাপ কাজ করা, পুরো ওড়নাটা হচ্ছে আড়াই সুতার কাজের মধ্যে। পুরো এগুলো আরামদায়ক ড্রেস, যে কোনো অনুষ্ঠানে যাবেন আরামসের সাথে পরতে পারবেন। জর্জেট না, ঠিক আছে, জর্জেট না। তো এই ড্রেসটাও দেখেন। আর এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসের মধ্যে আরো কালার আছে, এই ড্রেসের মধ্যে আরো কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিব। এই সেম ড্রেসের মধ্যে আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু একটু ধৈর্য নিয়ে থাকতে হবে, ঠিক আছে। এই ড্রেসের আরো কালার আছে তাকের মধ্যে, এখন উঠবো কিভাবে? আচ্ছা, এটা আগে খুলে দেখাই, এরপরে হচ্ছে অন্য কালারটা দেখাবো।
আচ্ছা, এই কালারটাও অনেক সুন্দর, এই কালারটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আসলেই কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো সবগুলো কালার অনেক সুন্দর। এই ড্রেসগুলো বুটিক্স, বুটিক্স, বুটিক্স। এই যে এটা হচ্ছে আনস্টিচ, আর সেলাই করে নিতে হবে এগুলো আমি যেগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে বডির কাপড়টা দেওয়া, এপাশে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া। এই যে অনেক সুন্দর ড্রেস। আর এই সুতার কাজের মধ্যে পুরো ড্রেসটা কাজের, পুরো ড্রেস কাজের। এখানে পায়জামার কাপড় দেওয়া, যেটা ইনার সহ হয়ে যাবে, বড় সড়ো একটা পায়জামার কাপড় দেওয়া। আর এটা ওড়নাটা হচ্ছে এই যে বিশাল বড়, বিশাল বড় ওড়না। এই যে এক সাইডে ক্রাপ করা, এক সাইডে ক্রাপের কাজ করা। অনেক সুন্দর ড্রেসগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। যে নিচের অংশটা দেখেন অনেক সুন্দর ড্রেস কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনি যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য ড্রেস বা ঈদের মেইন ড্রেস হিসাবে নিতে পারেন, আর মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে হচ্ছে এখন যে ড্রেসগুলো দেখাবো, সবগুলো ড্রেস হচ্ছে কালার এত সুন্দর, মানে যেমন হচ্ছে কালার সুন্দর তেমন হচ্ছে কাপড়টা ভালো এবং দামটা আপনার বাজেটের চেয়েও কম। এই ড্রেসগুলো আসলে জায়গা বুঝে অনেক বেশি দামে সেল হয়। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমরা একটু কম দামে সেল করি। এই ড্রেসটা দেখেন, ওয়াও, বারিশ, অরিজিনাল বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ। এই যে এই ড্রেসটাও হচ্ছে বুকে হচ্ছে অনেক নিখুঁত ভাবে কাজ করা, এই যে অনেক নিখুঁত ভাবে কাজ করা। আর এখানে সাইডে হচ্ছে হাতার জন্য কাপড় দেওয়া আছে, সাইডে এক পাশে কাপড় দেওয়া, নিচে কাজ করা, উপরে কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মানে পায়জামার কাপড়ের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, ডাবল করে কাপড় দেওয়া। আর কাপড়টাও অনেক আরামদায়ক হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, অনেক সুন্দর, অনেক, এবং অনেক সফট, মানে পরে আরাম লাগবে, গরম লাগবে না, পরে গরম লাগবে না। এই যে হলো ড্রেস, ওয়াও, সেই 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 লেভেলের ড্রেস, সেই লেভেলের ড্রেস। ওড়নার পায়ে হচ্ছে এভাবে ক্রাপ করা, এটা কোনো আলাদা লেস না, ডিরেক্ট হচ্ছে ওড়নার পায়ে এভাবে ক্রাপ করা। হ্যাঁ, তো আচ্ছা, এই ড্রেসটাও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল ড্রেস, কোনো কপি ড্রেস না। কপি ড্রেস হলে সেম দেখতে ড্রেস হবে কিন্তু ড্রেস কপি হবে, তো কাপড়ের কোয়ালিটি ভালো হবে না, ওগুলোর দাম আবার কম থাকে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর কাপড়টা, অসম্ভব সুন্দর। কালার যেমন সুন্দর, কাপড়ও হচ্ছে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। নিচের পাইটা একটু ঠিক করো তো, এই যে। আচ্ছা থাক, আমি যা দেখাই শুধু আপনারা বুঝলেই হবে, ডিজাইনটা বুঝলেই হবে, কাপড় নিয়ে চিন্তা করা লাগবে না। আমাদের কাপড় বরাবরের মতোই কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পায়জামার কাপড়টা ডাবল ডাবল দেওয়া, যেটা হচ্ছে ইনার বানাইতে পারবেন আপনারা ইচ্ছা করলে, এবং ইনারের জন্যই মূলত এত বাড়তি কাপড় দেওয়া হয়। হুম, তো আপনারা যারা চান যে খুশ মানে আপনি ইনার বানাবেন, এটা দিয়ে বানাইতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে উল্টা বা বোঝা যায় না ফিনিশিংটা এরকম, আমি উল্টা উল্টা খুঁজে পাচ্ছি না কোন দিকে আদৌ উল্টা। দুই পিটি পরা যাবে, ঠিক আছে, দুই পিটি পরা যাবে। ওয়াও, যেমন কালার তেমন হচ্ছে ফিনিশিং, সব একদম শিপনের উপরে, এটা ওড়নাটা শিপনের উপরে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়নাওয়ালা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়াও, কাপড়টা একদম সিল্কি সিল্কি, এটা ইন্ডিয়ান ম্যাটেরিয়ালস, এটা এগুলার ইন্ডিয়ান, আমি হচ্ছে এগুলার ইন্ডিয়ান অনেক শাড়ি দেখছি, মানে ইয়াতে অনেক দামি, এই শাড়িগুলা সেল হয় অনেক দামি। তো এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখাই, গোল্ডেন কালারটা, হ্যাঁ গোল্ডেন কালারটা দেখাই। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর এবং সফট। এগুলো আরামদায়ক ড্রেস। এই হলো হাতা, পায়জামার কাপড় বাড়তি দেওয়া আছে এখানে, হচ্ছে জামার নিচের ইনারের বা আস্তর দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় আপনি যদি দিতে চান এখান থেকে দিতে পারবেন। এখানে ডাবল কাপড় দেওয়া আছে। আর এখানে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি তো উল্টা বুঝতেছি না কোন দিকে পুরাটা ফিনিশিং অনেক ভালো, উল্টা বোঝা যায় না, দুই পিটি পরতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, সাইডে হচ্ছে ক্রাপ করা, আর অনেক সফট। এগুলো আসলে গায়ে দিলে গায়ের থেকে পড়বেও না, কারণ অনেক সফট এবং হচ্ছে যেখানে রাখবেন ওখানেই বসে থাকবে। এই জন্য জামাটা সরায় না। আমার আমি যদি আমি ওড়নাটা সরাইতে যাই সরায় না এভাবে, কারণ যেখানে পড়ে থাকে ওখানেই পড়ে থাকে। সেক্ষেত্রে পরে আরাম পাওয়া যাবে। মানে এক জায়গায় রাখলে এভাবে এক জায়গায় রাখলে ওই এক জায়গাতেই পড়ে থাকবে। চেরি কাপড়ের উপর দেখেন, আমি কিন্তু প্রোডাক্ট দেখাইতে গেলে পড়া যায়, এটা কিন্তু বসাইছি বসেই আছে। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আরো ড্রেস আছে, আচ্ছা আমি দেখাবো।
তো এরপরে হচ্ছে আমি একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে একশো পার্সেন্ট সুতির মধ্যে, একশো পার্সেন্ট সুতির মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছে ড্রেস অ্যাভেলেবেল অনেক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আপনার রেগুলার ইউজের জন্য ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন বা আমার পেজ ভিজিট করবেন, বা যারা আমার চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করলে পেয়ে যাবেন অনেক ড্রেস। তাও আমি আবার অনেক ড্রেস আছে আগের ভিডিও দেখা গেছে ড্রেস সোল্ড হয়ে গেছে, তো আমি একটু নতুন করে আবার দিয়ে দিব আপডেট। তো এটা হচ্ছে দেখেন নিচে হচ্ছে চিকেনের কাজ করা, নিচে হচ্ছে, আর কাপড়টা অনেক বেশি বেস্ট। এবং হচ্ছে আমি যা ড্রেস দেখাইছি সবগুলোই মানে আরামদায়ক কাপড়। হ্যাঁ, তো এখানে নিচে কাজ করা আছে। আর এই ড্রেসটা হচ্ছে হাতার কাপড় নিচে দেওয়া, ব্যাক পার্ট, এই হলো ব্যাক পার্ট। আমি আসলে জয়েন্টের মধ্যে ধরি নাই, এটা ধরতে হবে জয়েন্টের মধ্যে। জয়েন্ট কই, এই যে, হ্যাঁ এখানে ধরতে হবে। আমি আন্দাজে ধরছি, একটু তাড়াহুড়া করে ধরতে গেছি এই যে, কিন্তু আপনারা তো আবার মনে করবেন এত কম কাপড় কেন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা এটা আপনি চাইলে হচ্ছে যেভাবে যে কোনো ভাবে বানাইতে পারবেন, সুন্নতি ড্রেস বা গোল ড্রেস, ম্যাক্সির মতো বানাইতে চাইলে সব পারবেন, কারণ কাপড় প্রচুর দেওয়া, কাপড়ের কোনো অভাব নেই, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন এটাকে। আর ওড়না পায়জামার কাপড় হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়নাটাও দেখিয়ে দিই। এই ড্রেসটা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে কত, মাত্র চোদ্দশো টাকা। ওয়াও, এই ড্রেসটা হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। দেখেন সুতির উপরে কত সুন্দর চিকেনের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের এই ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের এই ড্রেসটা অনেক আরামদায়ক। কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কালারটা যেমন অনেক সুন্দর। আর ড্রেসটা হচ্ছে, আর যারা হচ্ছে একসাথে অনেকগুলো ড্রেস নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট হয়ে যাবে। তো এই হলো, এই হলো ড্রেস। ওকে, কাটো তো বেবি।